বিসমিল্লাহির রহমানির রহিম। পিথাগোরাসের অঙ্ক, পিথাগোরাসের উপপাদ্য তোমাদের সামনে আজকে উপস্থাপন করব। এই পিথাগোরাসের উপপাদ্যটা এমন একটা উপপাদ্য যে উপপাদ্যটাকে দেখলে ভয় পায় না এমন লোক পাওয়া দুষ্কর। দেখি, একটি সমকোণী ত্রিভুজ অতিভুজের অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান। এই যে এই উপপাদ্যটা, এই উপপাদ্যটা দেখি ভয় পায় না এমন ছাত্রছাত্রী পাওয়াটাই বিরল, এবং সব সময় আমরা দেখি যে সবচেয়ে ভীতিকর একটা উপপাদ্য হয় এটা। যেহেতু উপপাদ্যটা চার মার্কের আসবে, আমরা চার মার্ক উপযোগী হিসাবে করব এবং তোমাদের সামনে এত সহজভাবে আজ উপস্থাপন করব এই জ্যামিতিটা নতুন ভাবে আমাদের সাথে যুক্ত থাকবে, এবং আশা করি যে এত সহজভাবে তোমাদের সামনে আজ পর্যন্ত কেউ এই জ্যামিতিটাকে উপস্থাপন করেনি এবং তোমাদের ভীতির কারণে দাঁড়িয়েছে। এবং অষ্টম শ্রেণীর আমার মনে হয় যে এই জ্যামিতিটা আমার এই ভিডিওটা যদি দেখো তাহলে এর থেকে সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন কোনো কখনোই তোমরা কোনো ভিডিওতে পাবে না। ভিডিওটা অধৈর্য না হয়ে এবং স্কিপ না করে এবং শুধু খালি স্ক্রিনশট মেরে তুললে না যে আমার ভিডিওটা পুরোপুরি দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো আমরা এখানে উপরে চিত্রটা এঁকেছি, দেখো তাহলে আমরা জানি যে প্রত্যেকটা জ্যামিতি চার মার্কের বেশি আসবে না, সুতরাং চার মার্কের জন্য এত বড় জ্যামিতি আমাদের করাও অসম্ভব হয়ে দাঁড়ায়। সেজন্য আমরা জ্যামিতিটা এমনভাবে করেছি যাতে কোনো মার্কও তোমার কাটবে না, চারের মধ্যে চারও দেবে এবং জ্যামিতিটা কোনো ভুলও হবে না। তাহলে আমরা দেখো জ্যামিতিটা প্রথমে চিত্রটা তুলে ধরা হয়েছে। দেখো এই চিত্রটা আগে আমরা বুঝি। দেখো এই যে এখানে এই যে এই চিহ্ন থাকার অর্থ কি বোঝো? এটা কি কোণ না, এটা কি নব্বই ডিগ্রি কোণ। এরকম থাকার অর্থ নব্বই ডিগ্রি, এটা থাকার অর্থ নব্বই ডিগ্রি, এটা থাকার অর্থ এটা নব্বই ডিগ্রি বোঝা যাচ্ছে না, কিন্তু এইটার এটা নব্বই ডিগ্রি কোণ। আর অতিভুজ কাকে বলে বলো? নব্বই ডিগ্রি কোণের বিপরীত দিকে যে বাহু থাকে, নব্বই ডিগ্রি কোণের বিপরীত দিকে যেটা থাকে সেটি অতিভুজ, নব্বই ডিগ্রি কোণের বিপরীত দিকে যেটা থাকে সেটা হলো অতিভুজ। তাহলে এখানে দেখো এখানে হলো এ বি সি, এখানেও দেখো এ বি সি, মানে এইটা অতিভুজ আর এইটা অতিভুজ। একটা ত্রিভুজে তিনটে যে ই থাকে, একটা হলে লম্ব, একটা ভূমি আর একটা অতিভুজ। তাহলে নব্বই ডিগ্রি কোণের বিপরীত দিকে থাকছে এটি হলে অতিভুজ, আর আর একটা লম্ব আর একটা ভূমি থাকতে পারে, এটা লম্ব হতে পারে, এটা ভূমি হতে পারে, যেটাই হোক দুটা, অর্থাৎ অতিভুজ থাকবে একদিকে, অতিভুজ একাই একদিকে থাকবে, আর বাদ বাকি দুই বাহু থাকবে সবসময় একদিকে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে আমরা এখন দেখি, মনে করি ত্রিভুজ এ বি সি এর কোণ বি সমান নব্বই ডিগ্রি, এ বি সি ত্রিভুজ এ বি সি এর কোণ বি সমান নব্বই ডিগ্রি, অতিভুজ এসি সমান, দেখো অতিভুজ, অতিভুজ এটা আমরা আগে কেন অতিভুজের পরিচয় দিলাম, অতিভুজ এ বি সমান বি, এসি সমান বি, এ বি সমান সি, বিসি সমান এ, তোমরা এলোমেলো করে লিখতে পারো, যেহেতু অতিভুজটা সূত্রের প্রথমে বসে সেজন্য অতিভুজটাই প্রথমে দেওয়া হয়েছে, বুঝলা? তাহলে দেখতে পাচ্ছ আমরা লিখলাম, প্রমাণ করতে হবে যে এসি স্কোয়ার সমান A B square plus B C square. আমি আগেই বলেছি যে অতিভুজটা থাকবে একদিকে, পিথাগোরাসের সূত্রের মূল বিষয়টা এটা যে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, বা তুমি এভাবে বলতে পারো যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, যাই বলো না কেন অতিভুজটা থাকবে একদিকে, যে অতিভুজ এটা এসি একদিকে থাকছে, আর A B square plus B C square, অর্থাৎ এসি মানে কি বি স্কোয়ার, আর এবি মানে কি সি স্কোয়ার, সি আর এই যে উপরে স্কোয়ার ছিল সি স্কোয়ার, এটা হলো সূত্র, পিথাগোরাসের সূত্র, এসি স্কোয়ার সমান A B square plus B C square. অর্থাৎ অতিভুজ একদিকে থাকবে আর লম্ব আর ভূমিটা একদিকে থাকবে, দুটোর মান সবসময় সমান হবে, বুঝতে পারছো? প্রমাণ করতে হবে যে তাহলে অর্থাৎ বি বি স্কোয়ার সমান C square plus S square প্রমাণ। এখন দেখো তোমাদের মনে হতে পারে যে বই তো অনেক বড় করে দেওয়া আছে, তাহলে এবং এটা দেখেও তোমাদের কাছে একটু বিদঘুটি মনে হতে পারে, তাহলে তোমাদের কাছে আজ এমন ভাবে সহজ করে দেবো যে তোমরা যা তোমরা ভাবতেও পারবে না। এই যে চিহ্নটা কি বলতো, এই চিহ্নটা কি চতুর্ভুজ চিহ্ন? হ্যাঁ চতুর্ভুজ, কিন্তু এরই এই চিহ্নটা এটা কি একটা ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম না, আর আয়ত হয়নি, সমান্তরাল অন্য কিছু হয়নি, দেখো সামন্তরিক হয়নি, আয়ত হয়নি, তাহলে কি হবে? এটা একটা ট্রাপিজিয়াম। সেজন্য আমরা ট্রাপিজিয়াম না লিখি, ট্রাপিজিয়াম ক্ষেত্র না লিখি ট্রাপিজিয়াম আঁকিছি। দেখো এই বাহুটা এইভাবে এভাবে এভাবে দিচ্ছি, তাহলে ট্রাপিজিয়াম দেখো এ বি ডি ই, মুখস্থই করতে হবে না তোমাদের, আমি গ্যারান্টি দিচ্ছি যে A B D trapezium A B D সমান ত্রিভুজ, এই ত্রিভুজ এ বি সি ত্রিভুজ প্লাস ত্রিভুজ সি ডি ই প্লাস ত্রিভুজ এ সি ই। দেখো কটা ত্রিভুজ আছে, দেখো তিনটা, একটা হলো ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ সি ডি ই, ত্রিভুজ এ সি ই, তিনটা ত্রিভুজ হয়েছে। এবার আমরা ট্রাপিজিয়ামের সূত্র কি জানি জানো তোমরা সেভেনেও পড়েছো ট্রাপিজিয়ামের সূত্র। ট্রাপিজিয়ামের সূত্র হলো, ট্রাপিজিয়ামের সূত্রটা কি, দুইটো বাহুর কি সমান্তরাল দুই বাহুর যোগফল, সমান্তরাল দুই বাহুর যোগফল আর গণিত উচ্চতা, সমান্তরাল দুই বাহুর যোগফল হাফ গণিত সমান্তরাল দুই বাহুর যোগফল প্লাস সরি হাফ হাফ সমান্তরাল দুই বাহুর যোগফল গণিত উচ্চতা, হাফ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল বাই উচ্চতা, এটা আমরা জানি হাফ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। তাহলে এখানে সমান্তরাল বাহু, এইটার এটা কি সমান্তরাল বাহু, এ এই আর বিডি সমান্তরাল বাহু হয়নি, কারণ দেখো এই বা এই বাহুটা দেখে নিচে নিচে নেমে গেছে। সমান্তরাল বাহু হলে একই দূরত্ব বজায় রেখে চলতে হবে, এই দুটো একই দূরত্ব বজায় রেখে চলেনি সমান্তরাল। তাহলে এই দুই বাহু যদি এই দুই বাহু বাদ যায় ট্রাপিজিয়ামের, তাহলে অবশ্যই এ বি আর ডি হলে সমান্তরাল বাহু। তাহলে আমরা সেটাই লিখেছি, দেখো হাফ আমরা বলছি সমান্তরাল বাহু যোগফল, তাহলে এ বি আর ডি এর যোগফল আর উচ্চতা, তাহলে উচ্চতা কোনটা হবে বলো? উচ্চতা এ বি আর ডি যদি বাদ যায় তাহলে উচ্চতা কোনটা হবে? এর মধ্যে ষাট বাহু কোনটা আছে, তাহলে বিডি। আমরা যদি এটাকে এই চিত্রটাকে এইভাবে না ধরে যদি আমরা এই চিত্রটাকে এইভাবে একটু ধরি তাহলে বুঝতে পারবা। সমান্তরাল বাহু দ্বয়ের যোগফল দেখো এ বি আর ডি, সমান্তরাল বাহু দ্বয়ের যোগফল A B plus A B plus D R উচ্চতা হলে বিডি লিখেছি। এ ত্রিভুজ এবিসি, ত্রিভুজের ক্ষেত্রফল কি জানো? ভূমি গণিত উচ্চতা, ভূমি গণিত উচ্চতা, তাহলে এটি তো অতিভুজ, তাহলে অতিভুজ চিন্তাই করলাম না, ত্রিভুজ এ বি সি তাহলে কি হবে? ভূমি গণিত উচ্চতা, এটি হলো ভূমি, এটি উচ্চতা। সি ডি এর ভূমি, এটি হলো ভূমি, এটি হলো উচ্চতা। তাহলে আমরা ভূমি গণিত সি আর এ লেখা আর এ আর সি লেখা একই কথা, এ সি লিখলাম। আর এইটা দেখো, এই যে এই নব্বই ডিগ্রি কোণের বিপরীত দিকে যেটা আছে এটা হলো অতিভুজ, তাহলে এটা অবশ্যই অতিভুজ এবং সবচেয়ে বড় দাগটা হবে অতিভুজ, এইটা সবচেয়ে অতিভুজ। তাহলে কি থাকলো? ভূমি আর উচ্চতা ধরলে বি আর বি, তাহলে বি স্কোয়ার হয়ে গেল, দুটো বি স্কোয়ার বসিয়ে দিলাম। তাহলে ভূমি গণিত উচ্চতা, ভূমি গণিত উচ্চতা হাফ গণিত ত্রিভুজের ক্ষেত্রফলের যে সূত্র সেটা বসেছি, এইটা দেখো। তারপরে আমরা দেখি এবার নিচের দিকে দেখি, তোমরা স্কিপ করে চলে গেলে তোমরা পরে সমস্যা হবে, তোমরা বুঝতে পারবে না, মুখস্থ করতে পারবে, মুখস্থ করার কোনো প্রয়োজনই নেই। তারপর দেখো আমরা বিডি, বিডি দেখি, আমরা বললাম বিডি উচ্চতা, আর এটা আমাদের হয়ে গেল। এবার এ বি ডি আবার যা ছিল বসিয়ে দিছি। বিডি কে আমরা ভাঙলে কি পাইছি দেখো, এই যে বি আর ডি কে ভাঙলে কি পাইছি, একবার পাইছি বিসি, আরেকবার পাইছি, একবার পাইছি হলো বিসি, আরেকবার পাইছি সিডি, একবার পাইছি বিসি, আরেকবার পাইছি সিডি। তাহলে আমরা লিখেছি বিডি এর সমান কি বিসি প্লাস সিডি। আর এইখানে আছে হাফ, এইখানে আছে হাফ, এইখানে আছে হাফ, তিন জায়গা থেকে আমি হাফ কমন নিচ্ছি প্রথমে, ঠিক আছে, তিন জায়গা থেকে আমি হাফ কমন নিচ্ছি, এই যে হাফ বের করে নিচ্ছি। এবির, এবির মান কি বলো সি, ডি এর মান কি বলো এ, তাহলে সি প্লাস এ, তাহলে বিসির মান কি বলো, বিসির মান এ বসিয়ে দিছি, এই যে এটা এখানে বসিয়েছি কারণ এডির সাথে মিলে রেখে এডি। আর সিডির মান কি বলো সি, তাহলে আসলে হবে এ প্লাস সি, কিন্তু আমরা লিখেছি সি প্লাস এ, কারণ একই জিনিস এডির সাথে মিল করার জন্য, হ্যাঁ। আর এসি আর এসি যোগ করেছি টু এসি আর বি স্কোয়ার বসিয়ে দিছি। এবার দুই দ্বারা উভয় পাশে গুণ করেছি, যদি দুই দ্বারা গুণ করি তাহলে এইখানে দুই যদি আমি যদি এখানে দেখো, এখানে যদি আমি দুই বসাইতাম তাহলে কি হতো, এই দুই আর এই দুই কেটে যেত না, দিয়ে পুরো আউট হয়ে যেত। সেই জন্য আমরা দুই দ্বারা লিখলাম যে দুই দ্বারা গুণ করেছি, এইখানে দুই দ্বারা গুণ করেছি, এখানে দুই দ্বারা গুণ করেছি, এই তাহলে এই দুই আর এই দুই কেটে গেছে, এই দুই আর এই দুই, এই যে দুই দ্বারা গুণ করলে যেভাবে দুই আর হাফ গুণ করলে কি হয় দেখো এক হয়ে গেল। এ পাশে দুই দুই গুণ করলে একই, একই সংখ্যা দিয়ে দুই পাশে গুণ করা যায়। C plus A C plus A কে এক জায়গায় লিখেছি, C plus A whole square, আর এই যে two A C plus B square বসে আছে, তাহলে সি স্কোয়ার এদিকে A square plus B square, A square plus two A B plus B square সূত্র ফেলছি, তাহলে C square plus two A C plus A square two A C plus B square বসিয়ে দিছি। এই যে C square plus A square বসিয়ে দিছি, টু এ সি ওই কলে চলে গেছে, দেখো two A C plus B square, এই টু এ সি ওই কলে চলে গেছে, মাইনাস টু এ সি হয়ে গেছে। তাহলে আমরা এদিকে একবার সাজিয়ে লিখেছি, বি স্কোয়ারটাকে একবার এদিকে দিছি আর সি স্কোয়ার প্লাস স্কোয়ার দিয়ে দিছি, নিচে দেখো সি স্কোয়ার প্লাস স্কোয়ার দিয়ে দিছি। আমার মনে হয় না তোমাদের কাছে এটা জটিল মনে হবে, এর থেকে সহজ ই আর হয় না। তোমরা এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এবং যারা বৃত্তি পরীক্ষা সহ সমস্ত বইতে দিচ্ছ তারা অবশ্যই এটা করবা, দেখবা এত সহজ হবে, তোমরা থামি থামি স্কিপ করে দেখবে যে এর থেকে সহজ আর নাই। আর ট্রাপিজিয়াম। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।